বুঝলো?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ফাটাফাটি আছো। তো আজকে পনেরোই আগস্ট উনআশিতম
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। তো আমার বাবা আগেই বলে দিয়েছে যে কয়েকদিন ধরে বলছিল
এইটা তুলেছো?
যে গাছ লাগা গাছ লাগাবে গাছ লাগাবে, অবশেষে আজকে গাছ লাগাতে পেরেছে। দেখো ফ্রেন্ডস কি সুন্দর করে গাছ লাগাচ্ছে। আরও দেখাচ্ছি তারও। দেখো ফ্রেন্ডস, আমি ততক্ষণ তোমাদের ওই দিকটা ঘুরিয়ে আনি, বাবা ততক্ষণ করুক। আমরা মোট চল্লিশটা গাছ এনেছি, নয়তো বলছিল বাবা অনেক আনতো, একশো দুশোটা, কিন্তু আমাদের একার পক্ষে সম্ভব নয়, তাই জন্যে চল্লিশটাই আনতে পেরেছে। আর দেখো পুরো রাস্তার ধারটা দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো রাস্তার ধারটা। চলো এবার চলে যাই, এবার যাই আমার বাবার কাছে। চলো হাঁটতে হাঁটতে চলে যাই। এই রোদে একটু বৃষ্টি হওয়া ভালো। এই একটু একটু বৃষ্টি পড়ছে আর কমে যাচ্ছে, পড়ছে কমে যাচ্ছে, তাতে কোনো লাভই হচ্ছে না। আমার বাবা যে গাছগুলো লাগাচ্ছে, যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো হয়, আর যদি জল এনে এখন দিতে যাই তাহলে সারা দিনটা লেগে যাবে, অনেক দেরি হয়ে যাবে। বাবা এখানে কাজ করুক, ততক্ষণ আমি ওদিক থেকে সব কিছু দেখিয়ে আনছি। দেখো দেখো
গাছগুলো দেখাও।
আর এইগুলো আমি এমনি দেখাচ্ছি। চলো আমার বাবার কাছে, আমরা দেখতে চাই বাবা কি করে গাছ লাগাচ্ছে। আরেকবার ফ্রেন্ডস
হ্যাঁ, ওখানে ওখানে গাছটা বসাও।
কুড়েছে সবে, এখনো গাছ বসায়নি। চলো গাছগুলো তোমাদের দেখে। এখনো দশটা, তার থেকেও দুটো বেশি, বারোটা চোদ্দোটা হয়েছে।
আরো বেশি।
এখনো তিরিশটা বাকি, তিরিশটা নয় মানে কুড়িটা এরকম বাকি। আস্তে আস্তে কিন্তু আমাদের চল্লিশটা গাছের চারা কমে যাচ্ছে। আমরা বলেছিলাম চার চারটে গাছ লাগাবো, কিন্তু আর হলো না।